তো ফলে দেখা যাচ্ছে যে আমরা আমাদের যে মূল জায়গা, যেটা আমরা তো একটা অপার সম্ভাবনার দেশ, বাংলাদেশ একটা অপার সম্ভাবনা দেশ। আমাদের ব্লু ইকোনমি এখনও এক্সপ্লোর করা হয়নি, আমাদের পাহাড় অব্যবহৃত রয়েছে, আমাদের দক্ষ ম্যান পাওয়ার, আমাদের উর্বর মাটি, আমাদের অপার সম্ভাবনার দেশ। শুধুমাত্র আমরা আমাদের দরকার হচ্ছে পলিটিক্যাল স্ট্যাবিলিটি এবং আমাদের দরকার হচ্ছে আপনার এই এই একটা স্থিতিশীলতা এবং একটা সুস্থির সরকার। কারণ সরকার যদি অবৈধভাবে ক্ষমতাসীন হয় তাহলে সেই সরকারের জনকল্যাণে কাজ করা তার পক্ষে সম্ভব হয় না। তার সবসময় চিন্তা থাকে বিরোধিতা ঠেকাও, বিরোধিতা ঠেকাও, বিরোধিতা ঠেকাও, রাজনৈতিক বিরোধিতা নিপীড়ন করো, দমন করো, গুম করো, খুন করো, এগুলো। তো ফলে লাস্ট পনেরো বছর কি হয়েছে আপনারা সবাই জানেন, আমি সেগুলো বলতে চাই না। ফলে স্বাধীনতার পরে একটা অপার সম্ভাবনা এসেছিল এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে ঐক্যবদ্ধভাবে যে যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সব ধর্মের বর্ণের ধনী দরিদ্র মিলেমিশে করা হয়েছিল। সেই ঐক্যটা আমরা স্বাধীনতা পরবর্তী সময়ে রক্ষা করতে পারিনি। এটা রাজনৈতিক দলের নেতাদের ব্যর্থতা আছে, আমাদেরও ব্যর্থতা আছে, রাজনৈতিক দলগুলোরও ব্যর্থতা আছে। সেখানে নানা রকম বিভাজন সৃষ্টি করা হয়েছে এবং দেখা গেছে যে নির্বাচনে এসে তার প্রভাব পড়েছে। ফলে ওই যে উনিশশো তিয়াত্তর সালে যে প্রথম সংসদ নির্বাচন হয়েছে, সেখানে ব্যাপক কোনো দুর্নীতি করার প্রয়োজন ছিল না। ওই সময় আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করার মতো কোনো শক্তি এই দেশে ছিল না। তারা যদি এই আপনার নির্বাচনী শিডিউল ঘোষণা করার পরে নাকে তেল দিয়ে ঘরে বসে শুয়ে ঘুমায় থাকতেন, তাহলেও তারা দুশো পঞ্চাশ ষাট সত্তর আসন তারা জিততে পারতেন। কিন্তু তারা একদম over killing the opposition policy গ্রহণ করে কাউকেই জিততে দেবো না এই পলিসি নিয়েছে অকারণে। ওই যে শুরু করেছেন এই যে হেলিকপ্টারে ভোট এনে গণনা করা, এই যে অমুককে হারাতে হবে, খলিলুর রহমানকে হারাতে হবে, এই রিলে বন্ধ করে দিয়ে তারপরে থেকে বিজয়ী ঘোষণা করা, এইসব। তারপরে ক্যাম্পেইনের কথা আর কি বলবো, চুরির চুরি চামারির কথা আর কি বলবো। ওই সময় থেকেই সব শুরু। ওই সময় থেকে এই যে প্রথম নির্বাচনে যেটা শুরু হলো, এই দুর্নীতিটা পরবর্তীতে সামরিক এবং বেসামরিক শাসন আমলে প্রবাহিত রয়েছে এবং ক্রমান্বয়ে সেটা নানান কৌশল এবং ফন্দি ফিকিরে নানান স্টাইলে চর্চিত হয়েছে। সামরিক শাসন আমলে একভাবে, বেসামরিক শাসন আমলে একভাবে, এক এক নির্বাচনে একভাবে। আর লাস্ট তিনটা নির্বাচনে কি হয়েছে এটা তো আপনাদের দেখার বিষয়, আপনারা সবাই চোখে দেখেছেন যে একটা হয়েছে এই যে এই যে পিকুলিয়ার, এই লাস্ট তিনটা নির্বাচন হওয়াতে আমাদের অনেক মর্যাদা বেড়েছে, আমাদের অনেক এই যে আমরা দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি। কাদের? যারা নির্বাচন নিয়ে গবেষণা করে পাশ্চাত্যে, তারা বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে যে এখান থেকে অনেক কিছু শেখার আছে, মানে নেতিবাচক জিনিস।
তার ভিতরে একটা আছে একটা আছে খুবই নাম করা ইলেকটোরাল ইন্টিগ্রিটি প্রজেক্ট, হার্ভার্ড এবং সিডনি মিলে এটা করে ইলেকটোরাল ইন্টিগ্রিটি প্রজেক্ট। তার তার অন্যতম ফোকাল পার্সন হচ্ছে Pippa Norris, professor of Harvard. সে তো সে আবার বাংলাদেশ থেকে তথ্য সংগ্রহ করে, আমার কাছ থেকেও দু একবার তথ্য সংগ্রহ করেছে বিভিন্ন নির্বাচনের উপরে। আমরা বলেছি যে এরকম হয়েছে, ওরকম হয়েছে। তো তারা হোক অল ওভার the world, সমস্ত পৃথিবীর নির্বাচন তারা দেখভালের মধ্যে নিয়ে আসে, বাংলাদেশের নির্বাচনও সেখানে আছে। ফলে দেখা যাচ্ছে যে ওই যে সেখান থেকে শুরু হলো আর নির্বাচন লাস্ট তিনটে হয়েছে, তো কি আমি কি বলবো আর, ওই তিনটে নির্বাচন ছাড়া নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পেরেছে বলে আমার কাছে প্রতীয়মান হয় না। পঞ্চম, সপ্তম এবং অষ্টম। বাকি নির্বাচন কমিশনগুলো বারোটার ভেতরে বাকি যে আটটা, তারা সরকারের, ক্ষমতাসীন সরকারের অঘোষিত ডিকটেশন অনুযায়ী কাজ করেছে, অঘোষিত ডিকটেশন অনুযায়ী কাজ করেছে এবং নির্বাচন হয়েছে। তারা ওই কিছু ব্র্যাকেটবন্দি তাদের রেকর্ড থাকে, ওগুলো বাজিয়ে দেয়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য হয়েছে। এটা তাদের একটা গদ আছে। যে কোনো নির্বাচনের উপরে, এই দশম নির্বাচনের উপরে তারা পিঠা উৎসব করেছে, পিঠা উৎসব। তাহলে এক একটা নির্বাচনের এক এক রকম পিকুলিয়ারিটি আমরা লক্ষ্য করেছি। লাস্ট তিনটা যদি আমি বলি, আমার বলতে ইচ্ছে করছে না, তবু আমি আমি বলি যে দশমটা হয়েছে কি, যে এটা একটা অদ্ভুত পিকুলিয়ারিটি, যে ইলেকশনের আগে আপনার খেলা হয়নি, বাংলাদেশ ইন্ডিয়া ক্রিকেট ম্যাচ হবে, খেলা হয়নি, আপনি আগেই রেজাল্ট বলে দিয়েছেন, খেলা হয়নি বলে যে ইন্ডিয়াতে এত রানে জিতেছে, খেলা হওয়ার আগে, এটা কীভাবে সম্ভব? সেই জন্যে পাশ্চাত্যের গবেষকরা আমাদেরকে খুবই আগ্রহ নিয়ে দেখে যে ওখান থেকে অনেক শেখার আছে। তো কিভাবে খেলা হয়নি? যে খেলা জিততে হলে লাগবে একশো একান্ন, তার একশো তিপ্পান্ন হয়ে গেছে ইলেকশনের আগে, একশো চুয়ান্ন হয়ে গেছে। তারপরেরটা কি হয়েছে সেটা আরও পিকুলিয়ারিটি, যে যেদিন ইলেকশন হবে তার আগের রাতে, এটা নাকি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, পৃথিবীর সংসদীয় ইতিহাসে নজিরবিহীন, যে আগের রাতে ভোট হয়ে গেছে। আমাকে একজন জিজ্ঞেস করেছে সাংবাদিক, আপনি কি দেখেছেন? আমি বললাম কি না, আমি চিটাগাঙে থাকতাম, আমার প্রতিবেশীরা বলেছে আমি যখন ভোট দিতে যাই, স্যার কোথায় যাচ্ছেন? আমি বলছি ভোট দিতে যাচ্ছি। আমাদের এই এই প্রাইমারি স্কুলে তো হয়ে গেছে। মানে বলে যে রাতে আমাদের এখানে একটা ঐতিহ্য ছিল, এই কেন্দ্রে কোনোদিন ভোট কারচুপি হয়নি, কিন্তু এবার রাতে হয়ে গেছে, আপনি দেখেছেন? বলে যে হ্যাঁ আমি দেখেছি। তা আর বিবিসির সাংবাদিকতা তো নিজের চোখেই দেখলেন লালখান বাজারে একটা ব্যালট বাক্স ভরা, ব্যালট ভরা বাক্স। কাজেই এটা সবাই জানে, ছোট দেশ, কে কী করেছে কিভাবে হয়েছে সবাই জানে। তো এটা প্রতিষ্ঠিত সত্য যে, এবং তারপরেরটা আমরা চিন্তা করছিলাম এবার কোন ফন্দি ফিকির আসে, তা ঠিকই একটা ফন্দি ফিকির বোর করেছে, আমি ডামি আর আমরা আর মামুরা মিলে নির্বাচন করে ফেলেছে।
তো সেখানে আমি আর ডামি। তো ফলে নির্বাচনকে যে স্তরে নিয়ে যাওয়া হয়েছে তাতে নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ একেবারে জিরো। তো এখন এই জিরো থেকে নির্বাচনের উপরে আস্থা, যেমন আপনারা এখানে যারা আছেন তারা তো কেউ ভোট দেননি, ছাত্ররা, তারা লাস্ট তিন নির্বাচন মানে কি পনেরো বছর, তা পনেরো বছর আঠারো বছর হইলে ভোটার হয়, তো তারা কেউ ভোট দিতে পারেনি, তাদের ভোট আগে দেওয়া হয়ে গেছে। ফলে এটা একটা কষ্টের জায়গা, দুঃখের জায়গা, এই জায়গা থেকে সরে আসলে। তো এখন আপনারা বলতে পারেন আমাদের নির্বাচন লাগবে না, নির্বাচন ছাড়া তো উপায় নেই, কারণ নির্বাচনই হচ্ছে একমাত্র মাধ্যম যার মধ্য দিয়ে একটা বৈধ সরকার গঠিত হতে পারে, আর কোনো ওয়ে নাই। আর যেগুলো ওয়ে আছে সেগুলো হচ্ছে বিপ্লব, সেগুলো হচ্ছে এই অশান্তিপূর্ণ, সেগুলো হচ্ছে এই ডিক্টেটর, সেগুলো হচ্ছে জোর করে ক্ষমতা নিয়ে টিকিয়ে রাখা, সেগুলো হচ্ছে মিলিটারি কু করে ক্ষমতা নিয়ে এই যে তারপরে দীর্ঘায়িত করা ইত্যাদি। তা সেগুলোকে তো আমরা সমর্থন করতে পারি না। আমরা চাই তো এখন যে সরকার গঠিত হয়েছে সেই সরকার আমি আমি আশা করব, আমি শেষ করবো, আমি বললে আরও অনেক কিছু বলতে পারি, যেমন এই যে নির্বাচনের দুর্নীতি নিয়ে আমি অনেক কিছু বলতে পারি চাইলে। যেমন এই যে এই যে যাদের কথা বললাম যাদের কথা বললাম এই যে এই যে এই যে নবম সংসদ নির্বাচন, এটাকে আপনারা সবাই ভালোর তালিকায় ঢোকায় ফেলেন। আমার খুবই কষ্ট লাগে যখন এটাকে আমি ভালোর তালিকায় দেখি, আমি সাথে সাথে লাল কালি দিয়ে দাগ দিয়ে দিই যে না, এটা ভালো না। ওই ইলেকশন কমিশন কি করেছিল আমি একটা নমুনা দিই, বেশি আমার কাছে অনেক নমুনা আছে, তিরিশ চল্লিশ পঞ্চাশটা নমুনা আছে, একটা নমুনা দিই। তারা কিছু ফ্ল্যাট কিনেছিল ইলেকশন কমিশনের অফিস করার জন্য, ঢাকায় চারটা ফ্ল্যাট কিনেছিল, সেখানে তারা পাঁচ কোটি চৌত্রিশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকার দুর্নীতি করেছে। অর্থাৎ যে এলাকায় ফ্ল্যাট কিনেছে সেই এলাকার যে সর্বোচ্চ বাজার দর, সেই বাজার দরের চাইতে যেমন তারা কিনেছে, যদি আপনি সানমার ইকুইটি কেনেন তাহলে একরকম দাম, অখ্যাত ডেভেলপার হলে দাম কম। তারা কিনেছে অখ্যাত ডেভেলপার, নাম কি নর্দার্ন ফাউন্ডেশন, সতেরোশো উননব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সর্বোচ্চ কোথায় কিনেছে? মিরপুর, মিরপুরের মতো জায়গায়, গুলশান বনানী না। তো ওখানে চলমান সর্বোচ্চ দর হচ্ছে six thousand per square feet, তারা কিনেছে তেরো হাজার পাঁচশো টাকা, তারা দেখিয়েছে তেরো হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট তারা কিনেছে ওই অত সালে সতেরোশো নব্বই। ফলে যার মূল্যমান দেখিয়েছে দুই কোটি বত্রিশ লক্ষ ছয় হাজার পাঁচশো টাকা, দুর্নীতি হয়েছে এক কোটি তিন লক্ষ চোদ্দো হাজার টাকা। এরকম চারটা ফ্ল্যাট কিনেছে তারা। তো তারা এগুলো তো প্রকাশিত, এগুলো তো প্রথম আলো থেকে শুরু করে সব পত্রিকায় প্রকাশিত। তারা তো বলে নাই যে এই তথ্য যে আপনারা তুলে ধরেছেন এটা মিথ্যা। তার মানে কি মৌনতা সম্মতি, তাদের তারা এই কাজ করেছেন। তো আপনারা আসলে তারা তো বেঁচে আছেন, আপনারা আসলে তাদেরকে এগুলো দেখিয়ে জিজ্ঞেস করবেন যে আপনারা কী করেছেন, কী কীভাবে ফ্ল্যাট কিনেছেন, তারপরে কীভাবে আপনারা বাতিল ভোটকে বাদ দিলেন, কীভাবে ভোটকে বাদ দিলেন। ফলে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি জানি না এটা বলা এখানে ঠিক হবে কিনা, কারণ এই যে এই যে এখন একটা সরকার যে আমাদের এসছে, তারা কিন্তু অনেক চিন্তাভাবনা করে যে কিভাবে দেশকে একটা স্থিতিশীল গণতন্ত্র উপহার দেওয়া যায় সেই জন্য চিন্তাভাবনা করছেন এবং এই চিন্তায় ছাত্র সমাজ, যুব সমাজ সম্পৃক্ত আছে। এটা একটা আমাদের ভালো লক্ষণ। তারাই তো আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে। তো ফলে দেখা যাচ্ছে যে এখন কতগুলো জিনিস রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে, তার ভিতরে একটা হচ্ছে আমাদের ইলেকশনটা কেমনভাবে হবে। এটা দলীয় সরকারের অধীনে তো আর হতে পারতেছে না, কারণ এখন কোনো দলীয় সরকার ক্ষমতায় নাই। এখন আছে একটা নির্দলীয় সরকার, যেটা আমি বললাম ডক্ট্রিন অফ নেসেসিটি এবং গণ আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল একটা গণসমর্থিত সরকার। তো সেই সরকার কয়েকদিন আগে একজন উপদেষ্টা বলেছেন অচিরেই তারা সার্চ কমিটি গঠন করবেন। সার্চ কমিটি কি? সার্চ কমিটি হচ্ছে ইলেকশন কমিশন পদত্যাগ করেছে ইলেকশন কমিশন গঠন করার জন্য। আমি জানি না সার্চ কমিটি দিয়ে গঠন করলে কেমন হবে, তবে যদি তারা এই কাজ করেন, আমার এই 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 ফোরামের মাধ্যমে আমি তাদেরকে পরামর্শ দেব যে সেটা যেন স্বচ্ছতার ভিত্তিতে হয়। আপনি সাথে সাথে প্রশ্ন আসবে, আগে কি অস্বচ্ছতার ভিত্তিতে হয়েছিল? আমার কাছে তাই মনে হয়েছে। যেমন গতবার যে সার্চ কমিটি করা হয়েছিল, সেই সার্চ কমিটি তে ইমেল দিয়ে জনগণের কাছে আহ্বান করা হয়েছে আপনারাও নাম দিতে পারেন, কত ভালো। তা জনগণ নাম দিয়েছে, নাম দিলে তারা একটা শর্ট লিস্ট করেছে, ভালো কথা, তিনশো জন না কতজনের শর্ট লিস্ট। তারপরে তারা সেগুলোর নাম পত্রিকায় এসছে, আমরা দেখতে পেরেছি। তারপরে তারা বিশ জনের একটা শর্ট লিস্ট করেছে, সেই বিশ জনের নাম আমরা জানি না, এখানে আমাদের আপত্তি আছে। গণতন্ত্রে লুকোচুরির কোনো স্থান নেই, এখানে ওই বিশ জনের নাম আমাদেরকে জানাতে হবে। তারপরে তারা দশ জনের একটা লিস্ট করেছে, সেই দশজন কারা ছিলেন তাও আমরা জানি না, ওটাও প্রকাশ করা হয়নি। তারপরে সেখান থেকে তারা পাঁচ ছয় জনকে নিয়োগ দিয়েছে। এখন সেই পাঁচ ছয় জন যদি বলেন যে আমরা ওই দশজন থেকে এসেছি, আমি তো বিশ্বাস করবো না, কারণ ওই দশজনের তালিকা আমাকে দেখা দেখানো হয়নি। কাজে এবার যদি যদি তারা ওরকম করেন যেন স্বচ্ছতার ভিত্তিতে করেন। আর একটা ওই যে কে এম নুরুল হুদা, যেটা রকিবের সম্ভবত রকিবের আগে যেটা হয়েছিল দশম সংসদ নির্বাচন যারা করেছিল, K M Nurul Huda, doctor A T M Shamsul Huda না, সেই কে এম নুরুল হুদার নির্বাচন কমিশনের যে সার্চ কমিটি, সেই সার্চ কমিটিতে আমাদের সাবেক ভাইস চ্যান্সেলরও সদস্য ছিলেন, শিরিন ডক্টর শিরিন আক্তার, সৈয়দ মঞ্জুরুল ইসলাম ছিলেন, এরা ছিলেন এরা ছিলেন। তা আমি একদিন আমি একদিন ওই ম্যাডামকে পথে যাওয়ার পথে মানে হাঁটছিলাম পাশে, আমি জিজ্ঞেস করলাম আপনারা যে সার্চ কমিটিতে কাজ করলেন, তা এত কষ্ট করলেন, এত টর্চ লাইট জ্বালালেন, এভাবে ফোকাস দিয়ে দিয়ে আপনারা যে তালিকা দিলেন, তো সেই তালিকা আপনারা যে কয়জনের তালিকা দিয়েছিলেন, ছয়জন না কয়জন, সেই তালিকার বাইরে থেকে একজনকে সিইসি করা হলো, এতে কি আপনাদের সম্মান থাকলো? তা উনি বললেন যে না, এটা আমাদের ওখান থেকেই নেওয়া হয়েছে, এইভাবে বললেন। তার মানে আমি তো জেনেই বলেছি কে এম নুরুল হুদা, তার ক্রেডেনশিয়াল যদি আপনি দেখেন, তার বায়ো দেখেন, তাকে অন্য জায়গা থেকে মানে যে যত নতজানু হতে পারবে তার সম্ভাবনা তত বেশি সিইসি হওয়ার ক্ষেত্রে। তো ফলে এইটা আমি দাবি করব যে তারা যেন যদি এভাবে ইলেকশন কমিশন করেন, স্বচ্ছতার ভিত্তিতে করেন, লুকোচুরির কোনো এখানে স্থান নেই। জনগণকে বলতে আপত্তি কোথায়?
আমাদেরকে জানাতে আপত্তি কোথায়? কাজে আমি আশা করব যে ছাত্র সমাজ সজাগ থাকবে এবং তাদের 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 যদিও আমি সবসময় কিন্তু পার্সোনালি ছাত্র রাজনীতির বিরোধী একজন ব্যক্তিত্ব, এই শিক্ষক রাজনীতি এবং ছাত্র রাজনীতি আমি আজীবন করি নাই এবং আমি এর বিরোধী। তার মানে এই না যে ছাত্রদের কোনো সংগঠন থাকবে না, তারা রাজনীতি সচেতন হবে না, তা না। অল ওভার the world ছাত্র রাজনীতি আছে, অল ওভার the world ছাত্রদের সংগঠন আছে। আমি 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 যেটা বলতে চাই সেটা আমি বলেছি, এই সুযোগে আমি শেয়ার করি, যেহেতু আমার প্রাণপ্রিয় ছাত্ররা এখানে আছে, যে ছাত্রদের সংগঠন থাকবে, তারা সেই সংগঠনে সজাগ থাকবে, যে কোনো ইস্যুতে তারা সজাগ থাকবে। কিন্তু দলীয় রাজনীতির লেজুর বৃত্তি করে লাশ ফেলার রাজনীতি, টর্চার সেল সেল আবরারের হত্যা, আর আমাদের সুশীল সমাজের মধ্যে একটা মনোভাব আছে যে যখন একটা ম্যাসিভ ম্যাসাকার হয় ক্যাম্পাসে, তখন তারা ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এই নিয়ে একটা আলোচনা শুরু করে। এই আলোচনা শুরু হয়েছিল সাবেকুন নাহার সনি যখন বুয়েটে নিহত হয়েছিল, ওই কাজল গ্রুপ এটসেট্রা এটসেট্রা, তারপরে আবরার ফারহা ফাহাদ, তারপরে আরও অনেক আছে এরকম। তো আমি যেটা বলতে চাই, ছাত্ররা অবশ্যই সচেতন থাকবে, সচেতন আছে দেখেই তো আমরা এখানে, তারা সচেতন আছে, জাতীয় ইস্যুতে তারা সচেতন আছে। কিন্তু দলীয় রাজনীতির লেজুর ভিত্তি করে যে যুক্তি দেওয়া হয় তাহলে রাজনৈতিক নেতা আসবে কোত্থেকে? আমার প্রশ্ন, ইউরোপের পার্লামেন্টে, ইউকের পার্লামেন্টে, আমেরিকান কংগ্রেসে তাদের কি যোগ্য নেতা অভাব আছে? অভাব নাই। তাহলে তারা যদি দলীয় রাজনীতির এই মাতামাতি এবং এই লাশ ফেলার রাজনীতি না করে তারা যদি যোগ্য নেতা তৈরি করতে পারে, আমরা কেন আমাদের ক্যাম্পাসকে এই এই নেতা তৈরির ফ্যাক্টরি বানানোর অনুমোদন দেব? আমাদের নেতা তৈরির ফ্যাক্টরি লাগবে না, আমরা যোগ্য সুযোগ্য গ্র্যাজুয়েট তৈরির ফ্যাক্টরি বানাতে চাই। আমরা যদি আপনাদেরকে লেখাপড়া শিখিয়ে সুযোগ্য গ্র্যাজুয়েট তৈরি করে দিতে পারি, ওর মধ্য থেকে সুযোগ্য নেতা অটোমেটিক্যালি বেরিয়ে যাবে, ইউকের মতো, ইউএসের মতো। বারাক ওবামা কি অযোগ্য? অযোগ্য না। ওদের পার্লামেন্টারিয়ানরা কি আমাদের মুমতাজের মতো? তা তো না। তা তারা অনেক যোগ্য, তারা অনেক যোগ্যতা নিয়ে আসেন। তা আমরা কেন নেতা তৈরির ফ্যাক্টরি বানাবো এখানে? কাজেই আপনারা সচেতন থাকবেন, রাজনৈতিক সচেতন থাকবেন। আপনারা রাজনীতি করেন, কিন্তু দলীয় রাজনীতির লেজুর বৃত্তি কেন? আওয়ামী লীগ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, এসব কি? জামাত জিন্দাবাদ, এসব কি? আপনার জন্য দরজা খোলা আছে। কোনো শিক্ষক যদি রাজনীতি করতে, আমার মনোভঙ্গিটা আমি প্রকাশ করছি উইথ ডিউ রেসপেক্ট টু যারা রাজনীতি করছেন, আমি তাদেরকে দোষ দিচ্ছি না, কারণ আমাদের এক পরিবর্তন করার অধিকার আমার নাই। আমাদের সেভেন্টি থ্রি অ্যাক্টে ডিন ইলেকশন ইসের মাধ্যমে হয়, নির্বাচনের মাধ্যমে হয়, সমিতি নির্বাচনের মাধ্যমে হয়। আপনারা নির্বাচন করুন, কিন্তু সেই নির্বাচনটা সারা পৃথিবীর মতো হওয়া উচিত। অন্যান্য সারা পৃথিবীর ইউনিভার্সিটিতে শিক্ষকদের সংগঠন নাই? আছে।
তারা কি করে? তাদের একাডেমিক ইন্টারেস্টে বার্গেনিং এজেন্ট হিসেবে তারা কাজ করে, তাই নিয়ে তারা আন্দোলন করে, তাই নিয়ে তারা ই করে। ছাত্ররা তাদের একাডেমিক ইন্টারেস্ট নিয়ে কাজ করে। আজকে আমি সাডেন ভিজিটে গিয়েছিলাম, আমি এখন যাতে শিক্ষকরা অন্তত ক্লাসটা নেয় সেই কাজ করছি। মাঝে মাঝে হঠাৎ করে একটা ডিপার্টমেন্টে যেয়ে আমি দেখি যে কয়টা ক্লাসে ক্লাস হচ্ছে না। আজকে আমি এরকম দুইটা পেয়েছি। আমি সাথে সাথে চেয়ারম্যানকে রিপোর্ট করব অত্যন্ত বিনীত ভাষায় যে আপনি তাদেরকে উদ্বুদ্ধ করেন যাতে তারা ক্লাসে থাকেন সময় মতো, বা মেকআপ ক্লাস নেন পরে। সামনে কল্যাণ অপেক্ষা করছে এবং আমরা সবাই মিলেমিশে এক পরিবার হয়ে আমরা একটা নির্বাচনের মধ্য দিয়ে, যেটাকে ইনক্লুসিভ নির্বাচন বলে, আপনাদের ভোটের মধ্য দিয়ে একটা আপনাদের সম্মতির উপরে সরকার প্রতিষ্ঠিত হবে, এটাই আমি চাই। এটাই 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 যদি হয় তাহলে বাংলাদেশের কল্যাণ হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই বলে আমি শেষ করছি। অন্যদিন হয়তো আমি অন্য সময় কথা বলতে পারবো। অনেক ধন্যবাদ।